আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআনের মুখস্থ করার কারণে, এই কোরআন শিখার কারণে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত, আল্লাহর পয়গম্বর বলেন, এই কোরআন মুখস্থ করার কারণে যেই লোকগুলোর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম তাদের জন্য আবশ্যক হয়ে গেছে, এই কোরআনের হাফেজ আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে 10 জনকে জান্নাতের মধ্যে নিয়ে নিবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, এটা তো বলেছি যে হাফেজ হয়েছে তার দামের কথা বললাম, হাফেজ হলে 10 জন মানুষকে জান্নাতে নিতে পারবে। অপর অংশের মধ্যে বলেন, যদি এই হাফেজের বাবা মা থাকে, এই হাফেজের বাবা এবং মাকে জান্নাতের মধ্যে এমন দামি পোশাক পরানো হবে, তারা আশ্চর্য হয়ে যাবে। তারা বলবে, এই পোশাক আমাদেরকে কেন পরানো হয়েছে? তারা বলবে, কেন এইসব পোশাক পরানো হয়েছে? এটার যোগ্যতা আমরা না, এটার যোগ্যতা তো আমাদের মধ্যে নাই। কোথায় কোরআনের বিরোধিতা করেছে, রাসূলের বিরোধিতা করেছে, কিন্তু আল্লাহর হাবিব যখন ফজরের নামাজের মধ্যে, তাহাজ্জুদের নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই তেলাওয়াতের আওয়াজ যখন কাফেরদের কানে চলে যাইত, আবু জাহেল চলে আসতো তেলাওয়াত শোনার জন্য, উতবা চলে আসতো তেলাওয়াত শোনার জন্য, উতবা সাইবা, বড় বড় যারা কাফের আছে, বেঈমান আছে, তারা কোরআন তেলাওয়াত শোনার জন্য চলে আসতো। আবু জাহেল উতবাকে দেখে বলে, ও উতবা, কেন আসছো কোরআন শোনার জন্য? আর আসবা না। আবু লাহাবকে বলে, আর আসবা না তেলাওয়াত শোনার জন্য। সাইবাকে বলে, আর আসবা না তেলাওয়াত শোনার জন্য। আজকে তারা সিদ্ধান্ত নিয়েছে আগামীকাল তারা আসবে না। ও মুসলমান, পরের দিন যখন আসে, আবু জাহেল চিন্তা করে, আজকে তো উতবা আসবে না, আজকে তো আবু লাহাব আসবে না, আজকে তো সাইবা আসবে না, আমি একা একা গোপনে গোপনে গিয়ে মুহাম্মদের তেলাওয়াত শুনবো। সুবহানাল্লাহ। ও মুসলমান, আবু জাহেল যখন যায় তেলাওয়াত শোনার জন্য, গিয়ে দেখে উতবা আরো আগে হাজির। আবু জাহেল গেছে তেলাওয়াত শোনার জন্য, গিয়ে দেখে উতবা তার আগে হাজির হয়ে গেছে, সাইবা তার আগে হাজির। আবু জাহেল বলে, ও উতবা, তুমি বলেছিলে আসবা না, কেন আসছো? সাইবাকে বলে, তুমি বলছিলে আসবা না, কেন আসছো? সাইবা বলে, ও আবু জাহেল, তুমি তো বলছিলে আসবা না, তুমি কেন আসছো? আবু জাহেল বলে, ও আমার বন্ধুরা, মুহাম্মদের তেলাওয়াত এত মধুর, ওর তেলাওয়াত শুনতেই কেমন জানি মনের মধ্যে শান্তি পাওয়া যায়। মুসলমান ভাইজান আমার, আজকে তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে কোরআনের স্বাদ বুঝলা না, কোরআনের মজা বুঝলা না, আর কাফেররা পর্যন্ত কোরআনের স্বাদ বুঝে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, পরের দিন একই কাহিনী। আবু জাহেল বলে, আজকে আমি আমার উজ্জার কসমকে বলতেছি, আগামীকাল আসবো না। লাহাব বলে, আল্লাহ উজ্জার কসম আর আসবো না। সাইবা বলে, লাত উজ্জার কসম আর আসবো না। এই কসম খাইয়া আবার তারা বাড়ির দিকে চলে যায়। পরের দিন মনে মনে চিন্তা করে, মুহাম্মদের এত মধুর তেলাওয়াত যদি আমরা না শুনি, আমাদের দিলের মধ্যে শান্তি পাওয়া যায় না, আমাদের মনের মধ্যে প্রশান্তি পাওয়া যায় না। এই চিন্তা করার পরে আবু জাহেল মনে মনে চিন্তা করে, আজকে উতবা আসবে না, আজকে সাইব আসবে না, যাই যাই আমি একা একা মুহাম্মদের তেলাওয়াত শুনবো। সুবহানাল্লাহ। মুসলমান ভাই জানি আমার, এই কথা বলার পরে যখন আবু জাহেল আল্লাহ রাসূলের তেলাওয়াত শোনার জন্য গেলেন, গিয়ে দেখে উতবা তার আগেও হাজির। সুবহানাল্লাহ। সাইবা তার আগে হাজির। চিন্তা করে, ও উতবা, তুমি বলছিলা আর আসবা না, উজ্জার কসম খাইছিলা আর আসবা না, আজকে কেন আসছ? তারা বলে, ওরে আবু জাহেল, মধুর তেলাওয়াত না শুনলে মনের মধ্যে শান্তি পাওয়া যায় না। এই কথাটা আল্লাহ তাআলা বলেন, ইদুল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআনের স্বাদ যারা বুঝে তারা হেদায়েত প্রাপ্ত, এই কোরআনের মজা যারা বুঝে তারা হেদায়েত প্রাপ্ত, এই কোরআনের তেলাওয়াতের স্বাদ যারা বুঝে তারা হেদায়েত প্রাপ্ত। আর এই কোরআনের স্বাদ যারা বুঝে না, এই কোরআনের মধুর তেলাওয়াত যারা বুঝে না, যারা কোরআনের বিরোধিতা করে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআন তেলাওয়াত করতে বাধা দেয়, আল্লাহ তাআলা বলেন, ইদুল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআনের দ্বারা অনেক মানুষ পথভ্রষ্ট হয়ে যায়, গুমরাহ হয়ে যায়। কি বলেন, পাইছেন প্রমাণ? আল্লাহ কোরআনে কি বলছেন? এই কোরআনের দ্বারা কিছু মানুষ হেদায়েত হবে, এই কোরআনের দ্বারা কিছু মানুষ কি হবে? পথভ্রষ্ট হবে। তাহলে আমাদের সমাজের মধ্যে, মুসলমানদের মধ্যে পথভ্রষ্টও হচ্ছে, হেদায়েতও হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইদের আমার, যেই সমস্ত আল্লাহর বান্দারা হেদায়েতের দিকে আসে, যেই সমস্ত আল্লাহর বান্দারা কোরআনের পথে আসবে, তারাই সফল। কি বলেন? শুধু সফল তাই নয়, আল্লাহর হাবিব বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইজান আমার, আল্লাহর হাবিব বলেন, যেই সমস্ত লোকেরা দুনিয়ার পিছনে পড়বে না, দুনিয়া অনুসরণ করবে না, পরকালের চিন্তা করবে, পরকালের জন্য চিন্তা ফিকির করে দুনিয়ার মধ্যে নেক আমল করবে। কি আমল করবে? কথা বলেন, কি আমল করবে? নেক আমল করবে। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার প্রবৃত্তির অনুসরণ করবে না, দুনিয়ার লোভের মধ্যে পড়বে না, দুনিয়ার লোভের মধ্যে পড়বে না, দুনিয়ার প্রতি আকর্ষণ হবে না। আল্লাহ রাসূল বলেন, এই লোকগুলোই সবচাইতে দামি এবং সবচাইতে জ্ঞানী। সুবহানাল্লাহ। এরপর অংশের মধ্যে বলেন, ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। সবচাইতে নির্বোধ কারা, সবচাইতে মূর্খ কারা, সবচাইতে জ্ঞানহীন কারা? আল্লাহ রাসূল বলেন, যারা দুনিয়া পাইয়া, যারা দুনিয়ার লোভের মধ্যে পড়ে, দুনিয়ার লোভের মধ্যে পড়ে, দুনিয়ার পিছনে যারা পড়ে, সর্বদা দুনিয়ার দিকে ধাবিত হয়। আল্লাহর হাবিব বলেন, এই লোকগুলোই সবচাইতে বোকার দল। ও মুসলমান, এবার সবাই বলেন, নির্বোধ হবেন না জ্ঞানী হবেন? হাত তুলে দেখান, নির্বোধ না জ্ঞানী হবেন? কোন দলে থাকবেন? ও মুসলমান, যদি আপনি জ্ঞানী হন, যদি আপনি জ্ঞানী হন, তাহলে আপনার কমপক্ষে একটা সন্তানকে হলেও কোরআন শিখাইবেন। কি বলেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? বলবেন আমার সন্তান নাই, আপনার নাতি তো আছে, নাতি নাই নাতির ঘরের ফুতি তো আছে। কথা বলে না, আছে না? ও মুসলমান, যাদের সন্তানগুলো হাফেজ হয় নাই এখন আফসোস করতেছেন, কিন্তু আপনার নাতি আছে, অন্তত এই নিয়তটা করেন, আমার যদি একটা সন্তান হয়, একটা নাতি হয়, আমি এই নাতিটাকে, আমি আমার ছেলেটাকে কোরআনের হাফেজ বানাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আল্লাহ রাসূল বলেন, বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি মা নাওয়া। আল্লাহু আকবার। ও বান্দা, আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি একটা ভালো কাজের নিয়াত করে, একটা সওয়াবের নিয়াত করে, এই সওয়াবের নিয়াত করার কারণে তার আমলনামার মধ্যে একটা নেকি দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ও মুসলমান, যে সমস্ত ভাইরা আপনার সন্তানকে কোরআন শিখার নিয়ত করেছেন, আপনার নাতিকে কোরআন শিখানোর নিয়ত করেছেন, এই নিয়তটা করার কারণে আল্লাহ তাআলা আপনাদের আমলনামার মধ্যে একটা নেকি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু নিয়ত করছেন, এখনো বাস্তবায়ন করেন নাই। এই নিয়ত করার কারণে আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে একটা নেকি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ও ভাই, আপনার মনে এইটুকু আশা করেন, আপনার মনের মধ্যে এইটুকু আশা রাখেন, এইটুকু নিয়ত রাখেন যে আমি আমার একটা অন্তত একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাবো, একটা সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব, এই জন্য যাতে করে তার পিছনে কমপক্ষে সে যেন আমার জানাজার নামাজটা পড়াইতে পারে। কি হয়, আশা আছে?
আপনার নাতি আর আপনার সন্তান যদি আপনার জানাজার নামাজের ইমামতি করতে পারে, এর চাইতেও সৌভাগ্য আর কিছু আছে? এই টাকা পয়সা, অর্থ সম্পদ, ক্ষমতা, প্রভাবশালী নেতাগিরি যত কিছু আছে, কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে? কিন্তু আপনার সন্তানকে যদি কোরআনের হাফেজ বানান, আপনার সন্তানকে যদি আলেমে রব্বানি বানান, মুফতি বানান, এটা কি কাজে আসবে না? আপনাদের পাশে এত সুন্দর একটা মাদ্রাসা, তিনটা ছেলে হাফেজ হবে, আরে এই তিনটা ছেলের বাবারাই তো সফল, কি বলেন? এই তিনটা ছেলে হাফেজ হয়েছে, আজকে পাগড়ি পাবে, এর বাবাই তো সফল, এর বাবা মা এরাই সফল। আপনার ছেলে ডিগ্রি অর্জন করে ইঞ্জিনিয়ার হয়েছে, ডক্টর হয়েছে, কোরআনের হাফেজ হয় নাই, দিনী এলেম শিখে নাই, এই ছেলের দ্বারা আপনি সফল না। প্রিয় ভাইয়েরা, সময় শেষ হয়ে যাওয়ার কারণে আমি যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি কোরআন তেলাওয়াত করার এবং কোরআন বুঝে তেলাওয়াত করার এবং আমাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানানোর, হক্কানি রব্বানি আলেম বানানোর তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।